বড় মাছ। আর একটা কি রুই মাছ আছে? ক পিস?
8 পিস।
এই যে বাবারে, মাছ ছাড়িয়ে চলে যাচ্ছে। দুটো, তিনটে। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, একদম ভোর ভোর বাপের বাড়িতে বেরিয়ে পড়েছি, কারণ বাবা ফোন করে বলল যে তুই সাইকেলটা নিয়ে চলে আয়, আজকে কিছু জালে মাছ বেঁধেছে নিয়ে যাবে। তো তাই সকাল সকাল একদম বেরিয়ে পড়লাম। ওখান থেকে এসে কিন্তু বাড়িতে রান্না বান্না সব কিছু করবো। সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর ভিডিওটা কেউ স্কিপ করো না। তো চলো এখন বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। বাপি আসার জন্য খুব ঝামেলা করছিল, কিন্তু ওকে নিয়ে আসলে তো অনেকটা দেরি হয়ে যাবে। আবার ওখান থেকে আসবো, রান্না করব, মাছ কাটবো, তারপর সে কত কাজ, শুধু থালা বাসনগুলো মেজেই চলে এসছে। তো চলো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ফাইনালি মায়ের এখানে চলে এসেছি। আর এই যে দেখো মায়ের হাতে বালতি রয়েছে, বালতির মধ্যে মাছ। তো তোমাদেরকে দেখাবো যে কতটা মাছ হয়েছে।
কালকে জাল পেতেছিলাম, মানাকে বলেছিলাম, তো মানা তো কালকে আসতে পারিনি। মানা আজকে সকালবেলা বললাম যে মানা তুই চলে আয়, মাছ পড়েছে। তা সে আমার তো জাল টাল ঝেড়ে ফেলেছি, সেই মাছ দেখাচ্ছে।
বাবারে কি সাইজ একটা একটা, ঠিক পুকুর থেকে এইরকমই ধরেছিল তখন। ও বাবা রে বাবা, কি বড় মাছ। আর একটা কি রুই মাছ আছে? ক পিস?
8 পিস।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে রুই মাছ,
কি বড় বড় মাছ।
সাইজ দেখো কি সুন্দর সাইজ, আর চকচক চকচক করছে।
এই বিড়াল দেখো, বিড়াল, এই আস্তে আস্তে।
তা কি করবে দেখো।
এইটা মরে গেছিল আর সবগুলো
ওইটা আগে আগে বেঁধেছিল হয়তো সন্ধ্যেবেলার দিকে, আর সবগুলো জ্যান্ত
জ্যান্ত, সব জ্যান্ত ছিল।
জ্যান্ত ছিল না।
হ্যাঁ,
তো বন্ধুরা এই যে জালটা দেখতে পাচ্ছ, এই জালে কিন্তু মাছগুলো বেঁধেছে। এই যে এটাকে হাওয়াই লাইলন বলা হয়, এই যে এই জালে। আর মা কিন্তু ঠিক এইখানে সেই ঘাটটা করেছে, এই যে এইখান থেকে একদম এমাথা ওমাথা পর্যন্ত দেওয়া। একদিন জলে নেমে গিয়ে ওই মানে যে কাটা ছেলা দেখতে পাচ্ছ, ওই ছেলাগুলোকে সরিয়ে দিয়ে কিন্তু ও।
আর হ্যাঁ, এখান থেকে কিন্তু মা পেপারের মধ্যে ভরে গোবরও পাঠিয়ে দিচ্ছে, কারণ বাড়ির ওদিকে গোবর না পাওয়া যায় না, সেই মাঠে যেতে হবে, ওই জন্য মা এখান থেকে গোবর পাঠিয়ে দিচ্ছে।
ওই ফেলে
আমি যে মাকে মুরগি দিয়েছিলাম সেই মুরগির ডিম দুটোও দিয়ে দিল।
আমি এসছি এই দিক থেকে। বন্ধুরা এই যে ব্যাগ বাড়ি গোছানো হয়ে গেছে, আর কিন্তু থাকা যাবে না।
আর থাকা যাবে না, ওদি বাড়ি গেলি তো
ওদিকে বাপি খুব চিৎকার করছে, বলছে যে একদম এইদিকে দিচ্ছ, এই ধারে দাও, এ না ওই ধারে দাও, ওই ধারে, ওই ধারে, ওই ধারে, হ্যাঁ ঠিক আছে ওই ধারে দাও। কারণ ও বলছে যে আমি নাকি গেলে আর আসবো না, বলছে তুমি কত আসবে আমার জানা আছে। এই যে মা এখন ব্যাগ বাঁধিয়ে দিচ্ছে, আর সাথে কিন্তু গোবরও নিয়ে যাচ্ছি। তা চলো তাহলে টাটা, আর দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।
চারটে দিয়ে দিলাম, আর চারটে আমাদের, আর তো এখন পারতো না যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
সে থেকে তো দাঁত মুখ বেরিয়ে যায়।
বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, এখানে 3 পিস মাছ, 1 পিস মাকে দিয়েছি, আর এসে পারে কিন্তু বসে গেছি মাছ কাটায়। এই যে দেখো কি বিগ বিগ সাইজ, দেখো বড় বড় সাইজের মাছ। মাছ কাটতে বসে গেছি। ওদিকে এখন বাজে 8:30। এই রান্না করব, বাপি খেয়ে দিয়ে তারপরে স্কুলে যাবে। উনুনে ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি। এই যে বাবারে, মাছ ছাড়িয়ে চলে যাচ্ছে। এই যে কি বড় বড় সাইজ দেখেছে।
তো মাছ যখন জালে বেঁধেছে তা বাবা বলছে যে বাবা এত মাছ একসঙ্গে পড়েছে কেন, এ তো তেল নষ্ট হবে করে, এ তো একটা দুটো করে পড়তে এত প্রত্যেক দিনে একসাথে গাদাখানিক মাছ। বলছি
আমাদের মতো
আটটা মাছ বেঁধেছে, ওরা চারটে রেখেছে আর আমার চারটে। বন্ধুরা মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সকালবেলা এই কড়া মেজে কিন্তু এই তলার থেকে আমি ছাই লাগিয়ে দিয়ে রেখেছিলাম।
বড়ি।
তো চলো এবারে রান্নাঘরের দিকে যাওয়া যাক। এই যে মাছগুলো ভাজবো, কড়াটা চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। কড়াই হাত দেওয়া যাচ্ছে না, এবার তেল দিয়ে দেবো। মাথা তিনটে দেবো আগে।
এই পেঁয়াজ কাটতে পারছি না।
ঠিক আছে, তুমি কাটো না দেখি।
তুই বাড়ি যাস না।
আলু কি হয়েছে?
বয়স্ক।
আলু বয়স্ক বয়স্ক আলু নিয়ে এসো। এই যে কচুরমুখী নিয়ে এসছে, কচুরমুখী আলু টমেটো দিয়ে রান্না করব। আলু এই যে এই বড় সাইজের কচুরমুখী, এই কচুরমুখী কাটছি। মাছ কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে আর লাল লাল হয়ে গেছে। এদিকে তরকারিটাও কেটে নিচ্ছি। কালকে একটা বড় বিড়ালে এসে আমাদের সেই জিকু সোনার পায়ে কামড় দিয়েছে, পা নিয়ে নড়তে পারছে না, ব্যথা খুব। বাপি যাও গিয়ে ধরো, যাও ধরো, ওর একটু খাইয়েও দাও। ওই আর্নিকা খাওয়ানো হচ্ছে এখন। হা করো দুফোঁটা। সালা ওষুধ খেয়ে নিয়েছে। এবার কোথায় ইয়ে হয়েছে এখানে দিয়ে দাও।
বাহ বাহ, গুড গুড,
ও কৃমি ওষুধ টষুধ গালে ধরলে পর কপাট করে খেয়ে নেয়।
বাহ বাহ।
তরকারি দিকে কষা হচ্ছে, আর আমার বাপি কিন্তু এখান থেকে একটু মাছ ভাজা খাচ্ছে। খাও খাও। ধনে পাতা তুলতে যাচ্ছে, দেখি ধনে পাতা দিলে একটু বেশ ভালো লাগে মাছের তরকারি টরকারি। বাগানে চলে এসে এই মূলো গাছের জন্য আমার ধনে পাতাগুলো সব নষ্ট হয়ে গেল। কত ধনে পাতা হয়েছিল সব এই মূলো গাছের জন্য।
ঘাটো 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 ঘাটো, তুমি ঘাটছিলে? আচ্ছা আচ্ছা। এই যে 3 পিস মাথা দেব আর মাছগুলো রেখে দেবো। বন্ধুরা এই যে খেতে বসে গেছি বাপি আর আমি। কি হচ্ছে, কি দেখছো ওদিকে?
ফোন দেখছি।
ফোন দেখছো? এদিকে তাকাও। আলু দিয়ে মাখিয়ে দিচ্ছে। এখন বাজে 10টা 12 হয়েছে।
10টা 12।
10টা 12 না, ওকে 10টা 40-এ নিয়ে যাব, অসুবিধা নেই, ঠিক টাইমই ধরে ফেলেছি। এখন খাওয়া দাওয়া করি। রাত্রে পিকনিক করেছিলাম, সেই পিকনিকের মাংস ঝাল হয়েছিল খুব, কিন্তু সকালে কিন্তু ঝালটা কম লাগে যাই বলো না কেন।
বন্ধুরা আমি এখন স্কুলে যাবো, তার জন্য তাড়াতাড়ি ভাত খেয়ে নিচ্ছি।
আচ্ছা, তোমার স্কুলে দিয়ে বাড়ি এসে একটু কাঠচালা করবো।
কুড়ুল
জ্বালানি নেই ঘরে, জলটা দাও তো। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে বাপিকে স্কুলে নিয়ে যাব, সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো। এখন বাজে 10টা 40, বাপিকে নিয়ে স্কুলে বেরিয়েছি। বাড়ি এসে অনেক কাজকর্ম, সেগুলো তোমাদের সামনে সব কিছুই দেখাবো। ফাইনালি বাপিকে স্কুল থেকে দিয়েই বাড়িতে চলে যাচ্ছি। এই যে এখন জামা প্যান্টগুলো রোদে মেলে দেবো, হাতে সময় ছিল না, বাপির ওদিকে স্কুলের টাইম হয়ে যাচ্ছিল। ফুল নিয়ে বেরিয়েছি, এখন কাঠ চালা করব। আর রান্নাঘরে কিন্তু একদম জ্বালানি কাঠ নেই, এখন চালা করতে হবে। তো চলো তোমরাও সঙ্গে চলো। তো বন্ধুরা ডোবার থেকে কিন্তু কাঠ নিয়ে আসতে হবে, প্রচুর কাঠ রয়েছে ডোবার মধ্যে। আর এই কাঠগুলো সে ভস্কা ধরে গেছে।
দেখেছো কাঠ কিরম ভস্কা হয়ে গেছে, পোকা লেগে কাঠগুলো। এই যে এখন এই কাঠগুলো রোদে রেখে দেবো শুকনো হওয়ার জন্য।
এগুলো চেলা করা যাবে, কিন্তু ওই যে যেটা আগে হাত দিচ্ছিলে ওটা পশুর কাঠ।
এইটা পশু, তাহলে তো কাঠ নষ্ট হয় না পশুর কাঠ বলো?
পশুর না না, তাড়াতাড়ি পচতে চায় না।
ও তা থাকে, পশুর কাঠ এক সাইডে থাক নাই, ও
ও ওটা এক জায়গায় কোথাও ঘাটে টাটে দেওয়া যাবে।
ভালো ঘাটে ঘাটে এগুলো নিয়ে এসব কাঠের ওই মানে গিরু এইগুলো, তাহলে গুড়ি শিকড়।
গিরু না, ওগুলো শিকড়, শিকড়। হ্যাঁ, কাঠের গোড়া,
ও এই যে
ওই যে উপড়ে দিয়েছিল না ঝড়ে, সেই।
হ্যাঁ সেই ও খদি গাছ, খদি গাছ বলে বোধহয় ভক্সা বেরোচ্ছে, ভক্সা।
হ্যাঁ, খদি গাছের গোড়া। হ্যাঁ, বক্সা হয়ে গেছে।
এই রোদই থাক, শুকনোই যাবে না, এমনি শুকনো মতো আছে তাইতে থাক।
ও হাত দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইটা কি কাঠ? এ তো ভালো শক্ত এটা,
ওটা সোনাঝুরির গোড়া মনে হচ্ছে।
এইটা তাহলে শক্ত হবে খুব।
হুম হুম
এর মধ্যে মাজাল পিঁমড়ে ভর্তি, শাড়িটা গুঁজে নেই, নেই হচ্ছে না।
মাজাল খাড়ে,
মাজাল পিঁমড়ে দেখো ভর্তি, মাজাল বেরোচ্ছে না খাড়ু পিঁমড়ে।
হ্যাঁ মাজাল না, খড়ে মুড়ে। হুম,
তো এ তো কামড়ালি পর এক্ষুনি ফুলে উঠবে।
কেটে দেবে। এই হ্যাঁ, বলে যেতে হবে।
শক্ত দেখোস কেন?
ওই তো।
এই কাঠ আবার জলে অনেকক্ষণ। এই উরে মাজাল বেরোচ্ছে, দেখেছো দেখেছো, উরে কি মাজাল বেরোচ্ছে, ওরে বাবারে, কাঠের তে মাজাল বেরোচ্ছে, ভর্তি হয়ে গেছে দেখো।
ও উফ, বাচ্চা করেছিল,
হ্যাঁ গো এখনো ভর্তি।
খাড়ে পিঁপড়ের বাচ্চা।
ও বাবারে, এই
হুম, কাজ ছিটকাচ্ছে।
বাবারে মাজাল বেরোচ্ছে। এ কি কি হয় কাঠটা, এ তো এ ঢুকে যাবে তো বলো।
হ্যাঁ হ্যাঁ,
এইসবগুলো একটু করলে এই দেখো চালাই গেতে গেছে
রাধাচূড়াও নরম হয়ে যায়।
কোনগুলো?
রাধাচূড়াও নরম কাঠ, কিন্তু ওই যে সোনাঝুরি টুরিগুলো খুব শক্ত।
এই যে মোটামুটি কাঠ কিন্তু হয়ে গেছে, জ্বালানির কাঠ। এই যে দেখো বেশ অনেকদিন কিন্তু চলে যাবে। আর এই যে বড় বড় কাঠ, এখন এই একদিন টানা এখানে রৌদ্রই থাকবে। এই যে এখন শুকনো হোক একটু। তো এবারে আমি যাব ওই পাতা কুড়াতে, মানে জ্বালানির জন্য। এবার আস্তে আস্তে গরমকালও কিন্তু পড়ে যাচ্ছে, আর ওই ঝিলের পাড়ে পুরো সোনাঝুরি পাতা ভর্তি হয়ে রয়েছে। তো এখন যাবো ওই পাতা কুড়াবো। তো চলো তোমরাও সঙ্গে চলো। পাড়ে চলে এসেছি, আর আমাদের এই ঝিলের পাড়ে কিন্তু প্রচুর গাছপালা। গরমের সময় কিন্তু একদম কিছুই মনে হয় না, কারণ এত পরিমাণে গাছপালা যে কোনো রৌদ্র বোঝাই যায় না, যেখানে রোদ গরম কিচ্ছু বোঝা যায় না। এই ঝিলের পাড়ে একটা মাদুর আর একটা জলের বোতল এনে আমরা এই পাড়ে বসে থাকি। আর এই দেখো পাতা পড়েছে কিরকম, শক্ত ঝাঁটা নিয়ে এসছে এখানে। এই পাতা কিন্তু বিশাল জলে। গত বছর এই পাতা পুরো বর্ষাকাল মানে হাফ পর্যন্ত চলে গেছে, বর্ষাকালের হাফ পজিশন পর্যন্ত চলে গেছে। এই বস্তায় ভরে ভরে রেখে দিতাম। আর এই দিয়ে একবার জ্বালিয়ে দিলে কিন্তু দাউ দাউ করে জ্বলে। আর একবার এই পাতা দিয়ে জ্বালানো শুরু করলে তখন আর কাঠ দিয়েও হয় না। ওই কাঠ চালা করবো যেটুকানি টাইম, তার থেকে এই ঝাঁট দিয়ে পাতা কুড়িয়ে নিয়ে উনুনের ধারে পাতা ঝাঁপিয়ে রাখবো। এবার বাড়িতে মুরগি নেই বলে ও পাতাগুলো থাকবে কোনে, নাহলে মুরগি ওই ছেড়ে রাখলে সে মুরগিতে খুঁচিয়ে একদম ঝাড় দেওয়া পাতা আবার জ্বলা করে দেবে। তো বন্ধুরা এইগুলো এবার জড়ো করে রেখে দেবো, বিকালবেলা এসে বস্তায় ভরে নিয়ে ঘরের দিকে চলে যাবো। আর এখন ওই দেখি গাছতলায় সেই নারকেল পড়েছে, প্রচুর নারকেল পড়েছে, শুকনো নারকেল ঝুনো নারকেল সব গাছের থেকে পড়ে যাচ্ছে। কাঁচা বেলায় তো নামানো হয় না, গাছটা যদিও অনেকটা বড়, আর গাছে ওঠার মধ্যে বলতে মা ছাড়া গাছে উঠতে পারে না কেউ। আর মায়েরও এখন বয়স হয়ে যাচ্ছে, এখন গাছে তুলেও বা আর নিজেদেরও একটা ভয়ের বিষয়, উঁচু গাছ। তো যাই হোক সেই নারকেল পড়েছে, পুকুরে ভর্তি হয়ে গেছে, সেই নারকেলগুলো এখন তুলতে যাবো। তো চলো দেখো, নারকেল যদিও ছোট, ঝাঁটাটা থাকে, নারকেল যদিও ছোট, কিন্তু ছোট হলেও কি হয় ভিতরটা কিন্তু বেশ ভালো। আরে বাবা, এখানে তো ভর্তি হয়ে গেছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা 11টা নারকেল পড়েছে। তো খুব দুর্বল একটা কাঠ পেয়েছি, হবে এতে?
হ্যাঁ, দুর্বলতাতে কি আছে?
না আমি আবার ভাঙছিলাম, এইটা দিয়ে নারকেলগুলো এগিয়ে নিয়ে আসা যাবে।
ও আস্তে আস্তে একটু
নারকেলগুলো এই ডাগুগুলোও তুলতে হবে নারকেলের।
হুম।
ওই তো যাচ্ছে।
হ্যাঁ, ও সব এসে।
এটা এখন ওটা
হুম
একটা গামলা নিয়ে আসতে হতো, গামলা নিয়ে আসলে ভালো তোলা যেত।
হুম।
নিয়ে নিয়ে যাবো। ওই দূরে একটা চলে গেছে, দেখি ওইটা এই কোন দিকে দেবো?
এই ধার দা, এই ধারটাই দা।
এই ব্যাস, দুটো, তিনটে, চারটে,
নেড়ে দেখো তো জল আছে কি না।
পাঁচটা। দাঁড়া, কি জল কই শুকনো হয়ে গেছে বোধহয়, বলো। ছটা, এইটাই জল আছে। সাতটা, আটটা জল আছে, এগুলো জল আছে। এই একটা গোটাই খারাপ মানে। এই যে এরা কাঁচা ডাব ছিল, ইঁদুরি কেটেছে।
হুম
এই একটা, এটা জল আছে ভালোই।
হুম, তুলে দে।
এইগুলো তুলে দেই বন্ধুরা, এইগুলো কিন্তু বিরাট জ্বালানি হয়।
হুম হুম।
এ হুনুন জলে খুব জোর। ওদিকে ওইটা কি দিলাম, শুকনো না খারাপ বোধ হয় না?
ও খারাপ। জল আছে তো সবগুলোই।
হ্যাঁ, আরে ভালো, এখন গিয়ে ওই পরিষ্কার জায়গায় ফেলি রাখতে হবে ভালো করে, একটু শুকনো হয়ে গেলে ভালো না কিছু।
কোনটা? হুম।
নারকেল কেটে খেতে হবে সন্ধ্যাবেলা একটু মুড়ি টুড়ি দিয়ে। তো বন্ধুরা এই তো নারকেলগুলো সব তোলা হয়ে গেছে। ভিডিওর পর্বটা আর বেশি বড় করব না। আর এই যে বাগান বাড়িগুলো পরপর গরম পড়ে যাচ্ছে, এই বাগান বাড়িগুলো পরিষ্কার করব, সবকিছু তোমাদের ভিডিওর মাধ্যমে সবকিছু দেখাবো, তোমরা সঙ্গে থাকবে, সাথে থাকবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার সঙ্গে থাকবে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।